কালকে তো চ্যানেলে কোনো রকমের কোনো ভিডিও আসেনি, সেটা দেখেইছো। না আসার যে কারণটা সেটা হচ্ছে কালকে মায়ের শরীরটা যথেষ্ট খারাপ ছিল, মানে প্রেশার তো লো ছিলই, আর সুগার প্রেশার দুটোই ফল করছিল প্রচণ্ড। তো মাকে ডক্টর যেটা বলে দিয়েছিল যে যদি সুগার প্রেশার এরকম ফল করে তো সেক্ষেত্রে গ্লুকন-ডি খেতে, তো গ্লুকন-ডির যে জলটা খেতে সেরকমভাবে রেকমেন্ড করে দিয়েছিল যে হঠাৎ করে এরকমভাবে ফল হয়ে গেলে তখন এটা খেয়ে সেই সময় বিপিটা বাড়িয়ে নেওয়া যাবে। আর মায়ের সাংঘাতিক সুগার প্রেশার ফল করছে বেশ অনেকগুলো দিন ধরে, বাট আজকে মায়ের ডায়ালিসিস ছিল আর সেটা করতে গিয়ে আরও উল্টো হয়ে গেছে। আজকে কি হয়েছে, আজকে মায়ের সুগারটা তো ফল করেই, প্রত্যেক দিনের গল্প সুগার প্রেশার একসাথে ফল করে, আর আজকে যেটা হচ্ছে সেটা হচ্ছে সুগার সাংঘাতিক ফল করেছে, মানে সিক্সটিতে নেমে গেছে, আর তার সাথে প্রেশার সাংঘাতিক বেড়ে গেছে। প্রেশার কত হয়েছিল বললো তখন একশো পঁচাশি বাই চুরাশি, চুরাশি না পঁচা পঁচাশি মনে হয়, এরকম একটা কিছু হয়েছিল। মানে সেটা শুধু তাই না, ওপরেরটা যেটা একশো পঁচাশি ছিল সেটা কিছুক্ষণের মধ্যে মানে দু তিন মিনিটের মধ্যে সেটা বেড়ে দুশোর ওপরে চলে যায়, আর নিচের প্রেশারটা ওই নব্বইয়ের মধ্যে রয়ে যায়। মানে দুটোর মধ্যে ডিফারেন্স সাংঘাতিক, ওপরের প্রেশারটা নিচের প্রেশারটা পুরো আলাদা, একটা কমই আছে মোটামুটি তাও, আর একটা সাংঘাতিক বেড়ে গেছে। মানে আর গত যতদিন ধরে মা আর কি ডায়ালিসিস নিচ্ছে তার মধ্যে থেকে আজকে মা যে হারে নাকি বমি করেছে, যা শুনলাম হড়হড়িয়ে নাকি বমি করেছে, সাংঘাতিক বমি করেছে আর কি। আর তার মধ্যে প্রেশার ফ্ল্যাকচুয়েট করছে, সুগার নেমে যাচ্ছে, সব মিলে আজকে খুব কষ্ট পেয়েছে। মানে তারাও বাপিকেও বলেনি, আমাকেও বলেনি, সেই সময়ও বলেনি। বাপি অফিসেই ছিল, কিন্তু বাপি ফোনে মায়ের গলা শুনে বুঝতে পেরেছে যে কিছু একটা প্রবলেম হয়েছে। এবার মা কী করে, মা সবসময় এরকমই করে যে যদি কোনো সমস্যা হয় মা ফোনটা একটু তাড়াতাড়ি কেটে দিতে চায়, যে ঠিক আছে অসুবিধা হচ্ছে না এই সেই বলে কেটে দিতে চায়, কিন্তু গলা তো কাঁপে শরীরটা খারাপ থাকলে, কেটে দিতে গেলেও বাপি কথা শুনে নাকি বুঝতে পেরেছে। এবার আমার সাথে তার মাঝখানে কোনো কথা হয়নি। তো বাপি কী করেছে, বাপি অফিসেই ছিল, অফিস থেকে দু ঘন্টার জন্য ব্রেক নিয়ে বেরিয়ে চলে এসেছে, এসে মাকে আনতে গেল, মাকে নিয়ে এসেছে। মা নাকি টোল ছিল পুরো রাস্তায়, মানে আজকে যদি বাপি না যেত, মা যদি একা আসার চেষ্টা করতো, বাইরে যে সাংঘাতিক রোদ্দুর, তাতে যে কী হতো ভগবান জানে। মানে সেই কারণে সেই থেকে শুয়ে আছে, তোমাদের দেখাই। মানে প্রেশার কি সাংঘাতিক হাই, যার জন্য ঘর কিন্তু পুরো প্রচণ্ড ঠান্ডা করে রাখা, পুরো চিল্ড আছে, ওই জন্যই চাদরটুকু গায়ে দেওয়া, কিন্তু সাংঘাতিক অবস্থা খারাপ। মানে একটু আগেও প্রেশার মাপলে একশো নব্বই বাই আশি সম্ভবত, নাকি পঁচাশি, এরম একটা কিছু মনে নেই আমার, নিচেরটা খালি ভুলে যাই। যাই হোক, মানে দুটোর মধ্যে ডিফারেন্স খুব থাকছে, এটাই হচ্ছে প্রবলেম। নিচেরটা তাও নর্মালের চেয়ে হয়তো একটু বেশি থাকছে, কিন্তু ওপরেরটা সাংঘাতিক বেড়ে যাচ্ছে। একটু আগে স্নানটা করে এলো, স্নানে ঢোকার আগেও বারবার ওয়াক তুলছিল, বমি পাচ্ছে এত, কিন্তু এসেই আগে বাইরে থেকে এসেই আগে একটু চা খেয়েছে, কারণ মায়ের মাথা সাংঘাতিক ঘুরছিল। এদিকে তো সুগার ফল করছে, মানে কোন দিকে যাবে, এদিকে সুগার ফল করছে, তার জন্য যে কিছু খাওয়াবো, এদিকে প্রেশার বেড়ে রয়েছে।
মানে কোনো দিক থেকেই কুল পাচ্ছি। এই এখন অবস্থা। আর আরেকটা জিনিস, আসার পরে আমি ডিম সেদ্ধ করে রেখে দিয়েছি, কিন্তু সেটা খাওয়াতে পারছি না প্রেশারের জন্য, মানে গা হাত পা টলছে তো, তাই ভাবলাম যে একটা ডিম সেদ্ধ খাওয়াই ইনস্ট্যান্ট জোর পাবে, কিন্তু সেই ডিম সেদ্ধ করে সেই রেখেই দেওয়া রয়েছে, প্রেশার দেখে আমি আর দিইনি। মিঠি তো স্কুলে গেছিলো, মিঠিকে নিয়ে এসে মিঠিকে নিয়ে এসে না তার আগে থেকেই রান্না বসিয়েছিলাম, মানে দুবেলা রান্না একসাথে বসিয়েছিলাম, কিন্তু দুটো দু রকমের, কারণ সন্ধ্যাবেলা পড়াতে যাব, আমাদের বাড়ির কাছে, খুব বেশি দূরে নয়, কিন্তু যেহেতু মায়ের শরীরটাও খারাপ তো মাকে তো করতে দেবো না, তো করে রেখেছি। দেখাচ্ছি, তার আগে বলছি কী করেছি। দুপুরের জন্য যেটা করেছি হচ্ছে পটল, তেল পটল ওটা করলাম, তার সাথে হচ্ছে ডিম কষা। এবার মার প্রেশারটা না কমলে বুঝতে পারছি না ওটা দেওয়া যাবে কি না। যাই হোক, প্রেশারটা যদি কমে যায় তো খাবে। মা এখন কিছুই খাবে না, মা বলেই দিয়েছে আমি এখন কিছু খাবো না, আমার ভাল লাগছে না। আমি জোরও করিনি, মার শরীর ভালো না লাগলে মা খায় না। মা উঠুক, মার শরীর যখন ঠিক হয়ে যাবে তখন খাবে, তার আগে আমি একদম জোর করবো না, খাক তাই থাক। তো এর মাঝে যদি শরবত টরবত খায় সেটা করে দেবো। তো যাই হোক, এই হলো দুপুরের। আর রাত্রের জন্য একটু চিকেন বানিয়ে রেখেছি, আর চিকেনের সাথে ভাবছি রাত্রে লাচ্ছা পরোটা বা নান কিছু একটা নিয়ে আসবো, বা রুটি কিছু একটা নিয়ে আসবো, কারণ চিকেনটা সেই রকমই বানিয়েছি, একটু অন্যরকম করে বানিয়েছি, মানে চিকেনের ঝোল নয়, কষা টাইপের করেছি, আলু টালু ছাড়া। দেখাচ্ছি তারাও। যে তেল পটল, এটা তো ভাত আছে তোমরা জানোই, এটা হচ্ছে ডিম কষা। মা পোলট্রির ডিমটা খুব একটা বেশি পছন্দ করে না, সেই কারণেই পোলট্রির ডিমটা। আর হ্যাঁ, এটা কিন্তু লাল ভেবে ভেবো না, অতিরিক্ত মশলা আছে, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো যেটা হয় সেটা একটু দেওয়া আছে, আর প্লাস টমেটো আছে, যে কারণে একটু লালচে হয়েছে জিনিসটা। তো যাই হোক, মা পোলট্রির ডিম খুব একটা বেশি পছন্দ করে না, এদিকে বাড়িতে ডিম ছিল সেই কারণেই এক্সট্রা ওইভাবে একটু রান্নাটা করা। হাফ করে কেটে করলে কি হয়, মশলাটাও ঢোকে আর মায়েরও একটু খেতে ভালো লাগে। যেহেতু বাপি এখন বাড়ি নেই, বাপিও বাড়ি এসে খাবে, বাপি রাত্রে খাবে, বাপিরটা রেখে দিয়েছি। আর মা যেহেতু চিকেন খায় না, মায়েরও রাত্রে লাগবে, তো আমি একটু আলাদা করে রেখে দিই। আমার মা একসাথে করে রাখতে পারে, মা বেশ ভালোভাবে দিতে পারে, কিন্তু আমি অতটা আর কি মায়ের মতো গুছিয়ে উঠতে পারি না, তো আমি একটু ভাগ করেই রাখি, আমার সুবিধা হয় আর কি। এটা হচ্ছে সব ডিম আর কি, এখানে বাপির একটা আছে, এখানে মায়ের একটা আছে, মানে এটা রাত্রের, আর এটা হচ্ছে দুপুরবেলা আমাদের তিনজনের। আর একটু ভাগে ভাগে রাখলে আমার সুবিধা হয়। এটা ভাত হয়েছে, আর এইটা হচ্ছে চিকেন। এই যে এগেইন বলছি, রং কিন্তু কাশ্মীরি মির্চ আর টমেটোর জন্য। আর হ্যাঁ, আমি একটু অন্যভাবে করেছি। অন্যভাবে বলতে আমাদের বাড়িতে সবসময় দেখেছি একটু ঝোল হয়, আলু ঠালু দিয়ে ঝোলই হয়, কিন্তু সেটা করিনি। সেটা না করার কারণ হচ্ছে বুনুটা অনেক দিন ধরে একটু চিকেন খেতে চাইছে, এদিকে বাপির আবার অতটা ওই ঝোল টাইপের জিনিসটা পছন্দ হয় না। তাই ভাবলাম একটু অন্যভাবে করি, একটু গ্রেভি মতো করে, বুঝতেই পারছো, একটু গ্রেভি মতো করে করি। আর এটার সাথে আমার মনে হলো যে একটু ওই তান্দুরি রুটি, নান বা লাচ্ছা পরোটা এগুলো একটু ভালো যাবে, তো তাই জন্য ভাবছি সন্ধ্যাবেলা যখন পড়াতে যাব একবারে তখন নিয়ে আসবো। এই হচ্ছে দুপুরের ব্যবস্থা, রাত্রের ব্যবস্থা দুটোই করা রয়েছে, মাকে আর রান্নাঘরের দিকে যেতে হবে না। তো এখন ব্যাপারটা হচ্ছে মা যতক্ষণ না উঠবে ততক্ষণ মাকে আমি আর ডাকবো না, কারণ মায়ের যে সবসময় আমি দেখেছি কি শরীর খারাপ হলে মার ঘুম দিয়ে সেটা রিকভার করে। তো মায়ের জন্য এখন ঘুমটা খুব ইম্পর্ট্যান্ট। মা এখন ঘুমোক, মা ঘুম থেকে উঠলে তারপরে খাওয়া দাওয়া হবে। এবার আমি যাবো হচ্ছে মিঠিকে খাবারটা দিতে। তো আমি ভিডিওটা করতে একটা কারণেই এলাম, কালকে চ্যানেলে কোনো ভিডিও আসেনি, তোমরা সবাই হয়তো ভাবছো মায়ের কী শরীরের অবস্থা না, তো তোমরা সবাই মায়ের আপডেটটা।